জানানো হয় নাই, এটা সারপ্রাইজ।
বাঁধিয়ে দিতে
আজকে কাকিমার বার্থডে জানো, তা আজকে আমরা কাকিমাকে উইশ করতে যাচ্ছি সকালবেলা। দেখো এখনো স্নান করিনি, কিন্তু সত্যি সত্যি একদম দেখছো দুজনের অবস্থা, স্নান টান কিচ্ছু করিনি। তা ওইভাবে আশেপাশে কাজ সেরে নিয়েছি, তাই যাই কাকিমাকে উইশ করবো। হ্যাঁ, এখন কী দিয়ে উইশ করবো সেটাই ভাবছি। একটা গোলাপ ফুলও নয় জানো, এবার এখনো গোলাপ ফুলও ফোটে নাই। দেখো কি এটা নেওয়া যায়। দেখো আমরা কীরকম উইশ করি বার্থডেতে। ছোটো বাচ্চাদের হলে তো অন্যরকম, কিন্তু বড়দের হ্যাপি বার্থডে। এই যে কাকিমা বসে রয়েছে,
আবার তোমার রিটার্ন দেবে।
দাও happy birthday to you.
happy Birthday লো পুপু।
আমি আবার তোমার দিলাম, তুমি দেখো না
ললিপপ দিয়ে কাকিমাকে উইশ করছে।
না
তা দেওয়া হয়েছে এটা আমাকে
আমাকে কি, আমাকে আজকে
অশাক কি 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 ভোজন যেন কয়, সাত্বিক না আস্তিক ভোজন যেন, কি ভোজন বলে, মানে আমিষ কি জাতীয় জিনিসকে,
আমি নেই জানতে,
তা ওই ভোজন দরকার।
আজকে নিরামিষ কাকিমার জন্য ভোজন দাও।
নিরা
কাকিমা দেবে আমাকে, আমার কাকিমার তো অল্প করতে হয়েছে, আমাকে তো বেশি লাগবে।
সায়নটা ডাকো, দিদির বার্থডে আছে,
না দিদির বার্থডেতে বাড়ি আয় সবাই।
দরকার নাই।
কি দেবে?
এই যে এই ভাই সজনা বিক্রি করতে আসছে।
কইছে কইছে দিয়ে দে।
না ওরা লাগে,
না যদি কেউ হয় তো দে রে, ওরকম করে।
না ওরা যদি নিতে চায় দিয়ে দে।
ওরা দিতে গেছে আমাকে,
হয় কইছে দিয়ে দে, ওকে দিয়ে দে, আমাকে বাড়িতে পরে নিয়ে আসবে।
ঠিক আছে।
হয়
না না আমি জানি না রে,
না আরো বড় হতো রে
আর
নাহলে তো
ভাই, এই সজনাগুলো আরো বড় হতো।
10 টাকা তো নাই,
এইটা হচ্ছে ভালো সাইজ হয়েছে, মাঝখানে এই দুটো।
20 টাকা।
তাহলে আর একদিন নিয়ে এসে না সজনা, 10 টাকা দিয়ে দেবানি হয়ে যাবে না। আমার গাছে 4-5টা রয়েছে, ওই তো না পারলে বুড়ো হয়ে যাচ্ছে।
20 টাকা করে বিড়া। কাকিমার বার্থডে স্পেশাল হবে সজনা চাটার চচ্চড়ি। এই যে আগে একটা রাখা হয়েছিল আর এই যে পরে একটা রাখা হয়েছে, মানে একসাথেই কাকিমা নিয়ে এসেছিলো প্রথমে এইটি। তা উনি বললো যে দুটো না হলে হবে না আমাদের। দাঁড়া দাঁড়া, সজনা কিনে বাড়ি রেখে আসলাম।
যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, যা বাড়ি যা।
কুকুরটাকে আজকে বাঁধা হয়নি, ওর শরীরটা ভালো না তো বমি করছিলো কালকে বিকাল থেকে। তা আজকে ওকে বাঁধা হয়নি এখনও, ও ঘুরেই বেড়াচ্ছে আমাদের সাথে সাথে। তা ভয় করে কি লোকের কামড়ায় তো অনেক মানুষ ভয় পায় আমাদের কুকুর দেখলে। তাই ওই বাড়ির মানে সবসময় মানে রাত্রি বাঁধা ছাড়া হয়, সারাদিন বেঁধে রাখা হয় ওকে। তা যা হোক, ডাক্তারের মানে কালকে জিজ্ঞাসা করে আসছে, আজকে আসার কথা ডাক্তারের, তাহলে ও ট্রিটমেন্ট হবে। মানে কানটা মনে হচ্ছে পোকা হয়ে গেছে, রক্ত কাটছিলো, মানে রাত্রিবেলা দেখছিলাম রক্ত বেরোচ্ছিলো। না কাকিমা পয়সা নিচ্ছে না। আমরা যাচ্ছি বাজারে মার্কেটিং করতে। হয়তো বলছি যে দুপুরে বিরিয়ানি হবে স্পেশাল, আমরা বিরিয়ানি খাবো, কাকিমা কী খাবে গো?
এখনই কি হবে?
তো জানি না, দেখি একটু সেমিয়া টেমিয়া আনতে পারি নাকি। তাই যাচ্ছি মার্কেটিং করতে। সন্টু আর সীমে, সন্টু আর কাকিমা আগে চলে গেছে জানো, সন্টু আর সন্টু দিদি আগে চলে আসছে রে। হয়নি তোমাকে মার্কেটিং করা?
কিনতেও পারলাম না।
মার্কেটিং করা দেখতেছে।
এই তুই পয়সা নিয়ে কি দেখাচ্ছিস? পয়সা আছে তোর তাই?
ওই পয়সা ওই দোকানে দেবে, একটা ডেয়ারি মিল্ক কিনবে। ও এই ঘরে আলু
যে সামান লোড হচ্ছে, দেখো পেঁয়াজের লোড, এটা পাইকারি দেয় এই দাদা ভাই। ভাই এটা কি সুন্দর রসুনগুলো, কি সুন্দর সাইজ দেখছো কাকিমা এই রসুনগুলো?
ও রসুন কত করে?
রসুন নিও বেশি করে একটু।
250 আছে 300।
দেখো ঘরের ভিতরে চলে আসছি, আলুর বস্তা থেকে আলু দেখো, এই যে লম্বা লাইন, এগুলো হচ্ছে সব আলু রয়েছে এর ভিতরে। তাই এখান থেকে বেছে বেছে নিতে বলেছে ভাই, যে দেখো তুমি ভিতরে যাই বেছে বেছে নাও। তার 5 কেজি আলু নিয়ে নেবো, 5 কেজি হয় আমাদের এক সপ্তাহ চলে যায়, এক সপ্তাহের মতো। তো নিয়ে আসছি, সপ্তাহ বাজার হবে আজকে। আলুগুলো ভালো আছে, নতুন আলুই এখন, আর ভালো সাইজেরও আছে। এই গ্রিন কালার, এই গ্রিন কালারের আলু না গলতে চায় না, মানে সেদ্ধ হতে চায় না, একটু থাক। আর চ্যাপটা দেখে আলু নিতে, এরকম সাইজের চ্যাপটা আলু ভালো হয় গোল থেকে। সব সামান মার্কেটিং করা হয়ে গেছে আমাদের। বাবারে কয়শো টাকা তো ঠিক নেই। জিরা, ডাল রকম দুই রকমের তেল, লবণ। আর এই বন্ডি দেখো রাঁধতেছে, দে দৌড় দেখে দেখা। ও জলদি চলো, জলদি চলো, বাড়ি চলো। ওরে বাবা, সন্টুর অনেক শক্তি, আমি উঁচু করে আনতে পারছিলাম না। না 1000 টাকার উপরে বাজার এই যে। আরে বাবা, ব্যাগ ভরে
এবার তোর গায়ে তো
তোমার ভালো
থাকবা, আমি নিচ্ছি, থাক তুই যা, তুমি ফটাফট রেডি হও, স্কুল যাবে।
কিনা যে ও বোঝে না, ও সব বোঝে। হ্যাঁ না বান্ধব বান্ধব, কানটায় পোকা মনে পোকা হয়ে থাকবে এই জায়গা। হ্যালো খাচ্ছে না, বমি করতেছে, বিস্কুট বিস্কুট কানে এই যে
এই গোলু বিস্কুট আছে না? এটা আনতো না।
রক্ত বেরোচ্ছে কি?
ওই রক্ত বেরোয় আর সারা রাত ও শুতে পারে না।
ওরে টোটাল ছাড়া যাবে না, দরকার হলে
না রাত্রে ছাড়া যাবে না, আর খায় তো না কিছু, না খেয়ে থাক।
ওই যে
ওই তো করবে, মাছিগুলো জ্বালাচ্ছে বেশি।
প্লট
আসছে যে ট্রিটমেন্ট, ভিতরে পোক হয়, মানে ভিতরে বি পোক হলে ইঞ্জেকশন দিলে পড়াইব না,
না এরা পোকাই দেবে ভিতরে সঙ্গে সঙ্গে বারো
কানের ভিতরে না?
দিয়ে না। ও মা,
5-10 মিনিট ভিতরে বাড়বো।
হ্যাঁ
বারে বারে
একটা বালতি নিয়ে এসো, বালতি বালতি
কাকু ইয়ে সেন্সলেস করা নাই কিছু নাই
না, সেন্সলেস করা দরকার নেই, সেন্সলেস করলে কুকুরা ফুকুরা মরি যাওয়া ছাড়া আরে ঝামেলা। হ্যাঁ ওই যে দেখছিস, ওই যে বলছি না মিলি সেকেন্ড লাগবে না, আমি ওর স্পিড জানি, মিলি সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে
ফাঁসি দিয়ে বাবারে
এবার কাপড় দিয়ে পেঁচা, কাপড় দিয়ে
পারবে, পারবে, দম ছাড়তে পারবে।
চোখ বন্ধ বাঁধিয়ে দিতে।
হয়ে গেল।
পাদর পাদর কাকা তুমি হাত ধরো, নাকরে ধরো নাই,
পাদর পাদর
পা ধরো, পা ধরো দুজনে।
ধরো পা ধরো, ও মুখ ধরে রাখছে বাপটু, কিছু হবে না।
দুই হাত তো পাও,
মুখ ছাড়বি না বিলকুল।
ফাঁসি গিটা টাইট করে রাখছো, ধরে কই ফাঁসি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফাঁসি
নাক জানি চাপিস না।
দাঁড়া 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 দাঁড়া
হও ଟିକେ ଧର,
কষ্ট হলে ବି ଧରି।
ধর ধর,
হ্যাঁ ধরছি আমি, ধরছি।
দাঁড়া দাঁড়া,
কিচ্ছু হবে না, মরবো না।
পা ধরো পা ধরো।
এ ফাঁসি গেট খুলে আসছে, ফাঁসি গেট খুলে আসছে। না কিছু আসছে না।
না ব্লু কিছু হবে না।
জলদি
আমি আছে আছে
দাঁতের ভিতরে ঢুকে কিন্তু।
কত বড় ফুটো করে দিচ্ছে। না পারতেছে পারতেছে দম। নাক তো খোলা রয়েছে, গাল খোলা রয়েছে। হুম
হ্যাঁ মেডিসিন পকাই দাও।
তুই হাতটা আর একটু নিচে ই করি তো দাঁতে জানি না লাগে।
আঙ্গুল ঢোকানো
কানের ভিতরে
না, আঙ্গুল ঢুকলে
আরে কি বড় ফুটো করে রাখছে একটা।
কি
বড় ফুটো একদম, বড় একদম বেকায়দা।
দাঁড়া দাঁড়া, হয়ে যাও, ঠিক আছে।
দেবে যাহারে।
দাঁড়া দাঁড়া আলডো,
দাঁড়া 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 দাঁড়া।
নিঃশ্বাস নেউছি তো,
নিঃশ্বাস হচ্ছে তো।
গলায় ফাঁস বাঁধিনি তো?
টাইট ହେଲା ଏଟା।
হ্যাঁ রো রো, ঠিক আছে,
করো, লুজ করো।
বাবারে
লুজ হচ্ছে কি নাই? নাই, লুজ নাই। লুজ করো, লুজ করো,
ছাড়ি দিও, লুজ করো, লুজ করো, ছাড়ি দাও, নাহলে মরে যাবে না।
এটা বেশি টাইট করলো তুমি।
গলাটা গলাটা এবার ঠিক আছে।
ছাড় ছাড় দেখি। গলাটা গলাটা
ছাড় দে, ছাড় দে,
ছাড়ো তুমি
গলাটা। এটা বেশি টাইট করলো বলে।
ব্লু ব্লু
হ্যালো
এ করে করে ঘষি দে, ঘষি দে।
কিছু হয়নি, কিছু হয়নি, চুপ আছে, চুপ আছে।
আরে এদিকে টাইট দিয়ে আমরা ওদিকে চাপি রাখছি।
না না
কিছু না, হাফসাই গেছে।
দাঁড়া দাঁড়া, একটু সময় থাক।
আর কিছু
টাইট হয়ে গেল না?
হ্যাঁ। দাঁড়া বাবা, চোখ
ওমেন হাফসাই গেছে, আর কিছু
ইঞ্জেকশন দেয়নি না?
হ্যাঁ মরে যাইতাম।
টাইট হইতলা না সব রসি।
এরপরে নিঃশ্বাস বন্ধ, তারপরে বেকো বন্ধ।
বাবা হয় প্রস্রাব করে দিতেছে তো।
আমরা পাপি পাপি মারি ফেলতেছিলাম একটু করে।
দেখো ওই যে প্রস্রাব ওই যে ওই করে দিতেছে, কষ্ট চটে গলার ফাঁস আটকে গেছে এদিকে। বুড়ো না, ওই উপরে, ওই যে উপরে ঢিলা, নিচে গলা সিধা, সামনের দিকে টাইট হয়ে গেছিল।
আরে প্রথম দিকে
তোমরা খালি হেলা হেলা
খালি ইংরেশন দেওয়া অবস্থা।
দাঁড়া,
যদি ও কাইত হয়ে পড়ে তাহলে কিন্তু ছেড়ে দেবো, কারণ কি ওর আবার গলায় ফাঁস
না না না, ঢিলা আছে, মেন আছে।
দাঁড়া
দাঁড়া দাঁড়া, নাকের তো জল বেরোচ্ছে রে। ইঞ্জেকশনটা দেওয়া গেছে, যা। হ্যাঁ দুটো দিন পিছিয়ে হ্যাঁ
একদম নরম হয়ে পড়ছে।
খায় না না কিছু।
হ্যাঁ যা,
ওর জন্য দুটো ডিম নিয়ে আসিস রে।
ওই আর একটু স্প্রে একটু মারে দেবো কি?
দাও একটু মারে দাও।
এটা সব দিন সব মার দেবো। হ্যাঁ
তো দিয়ে দাও, দূরে দিয়ে দাও না, খাপ করে উঠলে
না কিছু করবো
দাঁড়া দাঁড়া। আর দরকার নেই।
ওই তো ওই সিরিঞ্জে ঢুকাই স্প্রের মতন করে দিল।
হ্যাঁ এইটি ঢুকাই দিয়ে।
ও জিভে রক্ত বেরোচ্ছে না তাই দেখতেছিলাম।
না নালা
না সঙ্গে রক্ত
ঠিক হয়ে যাবে।
এই জায়গায় বাঁধা থাক। ভয়ঙ্কর। চোখটা কিন্তু ঠিক হয়ে গেছে কো।
এই জায়গায় মানে চাপ দেওয়া হয়েছে আর মানে
দাঁত
না ওষুধ পড়ছে না,
মরে যেত গো আজকে।
মরে যাবে তো।
হ্যাঁ আর একটু হলে
না কত ঠিক হচ্ছে।
কুকুরকে ট্রিটমেন্ট করার পরে বিকেলে এই যে লেবার আসছে, লেবারকে হিসেব টিসেব করে পয়সা যাচ্ছে। আমার বরমশাই এই যে খাতা নিয়ে বসে গেছে, হাতে পয়সা নিয়ে সবাইকে পয়সা দিচ্ছে, কয়দিনই কার কত হয়েছে। জামা প্যান্ট কিনছে, নাক দেখবে না। সীমা দুপুরে হবে বার্থডে আজকে, আর দুপুরে সেমিয়া হবে। দেখো এই যে কাকিমা বেগুনের চপ ভালোবাসে, তাই এই যে বেগুনের চপ বানানো হচ্ছে, গরম গরম বেগুনের চপ সন্ধ্যার সময়। আর এই যে দেখো আলু কেটে রাখা হয়েছে, আলু কিছু বানানো হবে, আলুর চপ। তো দাদাকে দিয়েছি তো, সকালে তো বেচারা খায় না না, একটা প্লেটে নিয়ে দিয়েছি। তো এই যে বিট লবণ দিয়ে সঙ্গে একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়ে আসছি, না উঠে খাওয়া সকালতে। এটা কি কোনো ধর্ম তাকাচ্ছ কেন?
ভাত খেতে যাচ্ছে।
হয় ভাত খেতে বেচারা উঠতে পারে না, এত শক্তি কমে গেছে গায়ে।
লবণ দেবো একটু, বিট লবণ না হবে, কাঁচা লঙ্কা পেঁয়াজ রয়েছে তখন। আমি যাই রান্নাঘরে কাজে ব্যস্ত আছি একটু। এই যে কাকিমার কেক চলে আসছে দেখো, এইমাত্র ভাই আসছে। ও সন্টু আসছে। সন্টু আসার আগে না আমাকে না এখান থেকে কেক ছড়াতে হবে, নাহলে ও বিরক্ত করে খাবে। কাকিমাকে জানানো হয় না, এটা সারপ্রাইজভাবে রাখা আছে। আর এই যে ইন্ডিয়ান গেট বাসমতি রাইস নিয়ে আসছে, এটা রান্না হবে বিরিয়ানি।
মা ওদি দেখাও একটা মোবাইল বাটুরে আর
বিরিয়ানি জলও বসানো হয়ে গেছে এখানে। ও 8টা বেশি হয়ে গেছে জানো, তা এখনই আয়োজন, এখনই ও ভিডিও করলে হবে না, আমি যাব।
আমার এটা কি? মা এটা কি?
দই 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 যাই, মাংস ধুতে হবে।
এটা আর এটা
ও এটা চাউল, বিরিয়ানি চাউল হয়ে গেছে।
চাউল। আর
এই পাশে কাকিমাকে দিয়েছিলাম সাদা ভাত।
টাটা
আচার আরেকটা দেখো, এখানে কাকি আচার দেওয়া, যে রসুনি আচার আনা হয়েছিল আসার সময়, এই সকালে আজকে বাজার করার সময়।
কীরকম কিপ্টের মতন দেখছো কেন?
কীরকম কি ওরকম ভাবে দেওয়া যায় কোনো দিন? আর এই পাশে যে সেমিয়া রান্না করেছে, অল্প বেশি রান্না করিনি কারণ বিরিয়ানি হচ্ছে। এই যে বিরিয়ানি মাংস কষানো হচ্ছে আর কি,
কষানো কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে কি, এখন দম লাগানোর সময় হয়ে গেছে যে বেরেস্তা। যা হোক বেশি দেরি হলো না, 9:15।
আমি বিরিয়ানিতে বেশি মাংস কষাই না, মানে অল্প, মানে কষাই 90% কষাই।
কার দিকে তাকাচ্ছ, আমার দিকে না লোকের দিকে?
ভুলে গেছি, ভুল হয়ে গেছে আমার।
না না ভুল, কাট হবে না, কাট হবে না।
কাট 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 হবে হবে। কালার, ফুড কালার একটু লাল।
মাংস দেখো ও চলবে। এই যে দম লাগানো হচ্ছে, হাঁড়িটা লেগে যাচ্ছে, কি অবস্থা দেখাচ্ছে না, চারিদিকে বিছানো রয়েছে।
দমের সময় একটু ওরকম হয়।
দমের সময় ওরকম ছড়ানো বড়ানো হয়, জুস দিয়েছে যাতে ভালো হয়। আর পিসগুলো, মাংস পিসগুলো আজকে বেশ বড় বড় করেছে, আর ম্যারিনেট করার সময় ছিল না তো একটু, ওর জন্য একটু জুস জুসি হয়েছে। ফাইনালি এই যে কেকটা নিয়ে আমরা যাচ্ছি।
কি লেখা রয়েছে? মাম।
মা মম, চলো নিয়ে যাই। এখানে রান্নাঘরে রেখে দেবো, কাকিমা শুয়ে পড়েছে জানো, তা কাকিমাকে ডেকে এখনই নিয়ে আসবো। ভাই ভিডিও বানাচ্ছে। হ্যাঁ এদিকেই দাও,
হ্যাঁ, এদিকে থাকবো।
আমি দেখি
ওরকমই থাক, তুলি পরে আশেপাশে।
দিদিরে ডাকি নিয়ে এসো, দৌড় দাও, দিদিরে ডাকি নিয়ে এসো।
হ্যাঁ না ওই না শুনতো না, কাকিমাকে ফোন করে ডাকানো হয়েছে, কাকিমা আসতেছে ওই ঘরে থেকে ঘরে আসতেছে, দিদি আসতেছে।
আরে ওর আমার তো বেশি ভিডিও।
Happy birthday to you.
Happy birthday.
ওরে বাবা রে, আমার হ্যাপি বার্থডে বলতেছে।
আসো আসো, জলদি আসো, জলদি
আসো আসো আসো,
কি আসবো, কি আসবো
কেক কাটো সন্টু,
দাঁড়াও দাঁড়াও,
মা?
হ্যাঁ
আসো আসো কেক কাটো সন্টু দিদির সাথে।
কাটো,
ওইদিকে বসবো?
হ্যাঁ
বসো।
হ্যাঁ,
বসো তো এই পাশে আমরা।
লড়াই
তুই এদিকে আয়।
Happy birthday to you, happy birthday to you কাকিমা।
Happy birthday to you.
তুমি একটু দাও দিদি রে,
একটু দে।
দিদিকে একটু খাইয়ে দাও।
একটু খাওয়া দে।
আগে খাওয়াতে, আগে খাওয়াতে হয়।
খাওয়া দে।
আমি তোকে একটু খাওয়া দিই।
ওরে বাবা,
কি
মুখে না দিয়ে আগে মুখে লাগাচ্ছে।
খাওয়া আগে খাই নে,
এটা চিটিং হয়ে যায়, আগে খাওয়ানোর পরে তো মানুষ মুখে।
আমি বলবো একটু বাড়িতে দিয়ে আসো।
ভালো খাইছে খাইছে দাও।
একটু সেমিয়ে দিবি।
আমার একটু দাও।
ওদিকে কই তুমি? একটু এদিকে আসো, সুন্দর দিকে আসো।
আসতেছি আসতেছি, সেলফি ওঠার টাইম। এদিকে বিরিয়ানি দম লাগানো হয়ে গেছে।
কাকু কি খালি
না, তোমরা সবাই আসো খাইতে, বিরিয়ানি হয়ে গেছে। এই পাগল হয়ে যাচ্ছে দেখো ছেলেটা। দাঁড়া দাঁড়া বাবা, দেবো।
ওর পাশে তারাই দাও।
বিরিয়ানি খেয়ে দে, রান্না বান্না সেরে সব খেয়ে দে। এই যে দেখো আল্লাহর জন্য ভাত নিয়ে নিয়েছি, কারণ ও না খাচ্ছে না, ওর শরীরটা ভালো যাচ্ছে না তো, তা খাইলেও বমি করছে। তা ডাক্তার তো দেখানি হয়েছে, আর সবাই খালি ওর খালি ভালোই কামনা করছে যাতে ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক। ওর যদি কিছু হয় না, সবার মনে ওইটাই দুঃখ থাকবে, আর কিছুই না। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে।